বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, হযরতে মরিয়ম আলাইহিস সালামের পূর্ণ জীবনী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মরিয়ম আলাইহিস সালামের জীবনের মধ্যে যে সমস্ত অলৌকিক ঘটনা এবং যে সমস্ত মোজেজা ঘটে গিয়েছে, সেই মোজেজাগুলো আমরা আজকে পরিপূর্ণরূপে বিস্তারিত আকারে জানব ইনশাআল্লাহ। কিভাবে একজন মেয়ের পেট থেকে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন বাচ্চার জন্ম হইতে পারে, মহান আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়া কিভাবে হযরতে ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরতে ঈসা আলাইহিস সালামের জন্মের পরপর মহান আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে বড় বড় নিশানি বার করেছেন, বড় বড় আশ্চর্যজনক তার দ্বারাই মোজেজা বার করেছেন। সেই বিষয়গুলো আজকে আলোচনা হবে। মরিয়ম আলাইহিস সালামের মর্মান্তিক কাহিনী এবং মর্মান্তিক জীবনী জানার জন্য আজকের ভিডিওটি একটু লম্বা হবে। এই জন্য প্রিয় দর্শক, যদি আপনি মরিয়ম আলাইহিস সালামের পরিপূর্ণ জীবনী জানতে চান এবং হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠার যে রহস্যজনক জীবনী তাহা যদি শুনতে চান, তাহলে একটু সময় ব্যয় করতে হবে। যদি আপনি একসঙ্গে পূর্ণ ভিডিও দেখার সময় না পেয়ে থাকেন, তাহলে এখনই ভিডিওটিকে শেয়ার করে রেখে দিন। আর যখনই আপনার কাছে সময় হবে, রাত্রেবেলা হোক আর দিনের বেলা হোক, সেখান থেকে ভিডিওটি বার করে পরিপূর্ণ শুনে নেবেন। তাহলে অবশ্যই মরিয়ম আলাইহিস সালাম তথা হযরত ঈসা আলাইহিস সালামের মর্মান্তিক এবং মোজেজায় ভরা জীবনী আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করি। এই ঘটনাটি শুরু হয় হযরতে মরিয়ম আলাইহিস সালাম থেকে। কে ছিলেন এই মরিয়ম আলাইহিস সালাম, তার কি পরিচয় ছিল? হযরতে মরিয়ম আলাইহিস সালাম ছিলেন হযরতে ঈসা আলাইহিস সালামের মা। ওই ঈসা আলাইহিস সালাম, যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী পয়গম্বর বা নবী ছিলেন, সেই ঈসা আলাইহিস সালামের মা ছিলেন হযরতে মরিয়ম আলাইহিস সালাম। এখানে একটি কথা প্রিয় দর্শক ভালো করে মনে রাখেন, বাইবেলের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামকে মেরি বলা হয় এবং পবিত্র কোরআনের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামের নাম মরিয়ম আলাইহিস সালাম, তিনার পিতার নাম হয় ইমরান। প্রিয় দর্শক, যে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম ও হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তার সঙ্গে ইমরানের বংশধরকে মহান আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব জগতের মধ্যে সবথেকে মনোনীত এবং পছন্দ করেছেন। সূরা আল ইমরানের মধ্যে এই কথা উল্লেখ রয়েছে। ভালো করে মনে রাখতে হবে যে মরিয়ম আলাইহিস সালামের বাবার নাম ছিল ইমরান। তবে ইমরান আমরা দুইটা পেয়ে থাকি ইসলামিক ইতিহাসের মধ্যে। দুইজন ব্যক্তি, বিশেষ করে দুই ব্যক্তির নাম ইমরান। এক ব্যক্তি হইল হযরতে মুসা আলাইহিস সালামের পিতা, আর এক ব্যক্তি হইল হযরতে মরিয়ম আলাইহিস সালামের পিতা ইমরান। তবে মনে রাখতে হবে হযরতে মুসা আলাইহিস সালামের জামানা এবং হযরতে মরিয়ম আলাইহিস সালামের জামানার মধ্যে 1800 বৎসরের একটা ব্যবধান রয়েছে। প্রিয় দর্শক, হযরতে মরিয়ম আলাইহিস সালামের মা হান্না, সে ছিল একজন বন্ধ্যা মেয়ে, যার কোনো সন্তানাদি ছিল না। এই হান্না একদিন এক জায়গার মধ্যে বসেছিলেন এবং গাছের ডালের মধ্যে একজন পাখি তার বাচ্চাদেরকে খাদ্য খাওয়াইতেছিল এবং এই খাদ্য খাওয়ার দৃশ্যটি মরিয়ম আলাইহিস সালামের মা হান্নার কাছে খুবই পছন্দ হয়েছিল এবং এই হান্না মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, যদি আপনি আমাকে একটি এরকম সন্তান দান করেন তাহলে আমি এই সন্তানটি আপনার ঘর, এই বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য আপনার জন্য আমি উৎসর্গ করে দেব। প্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে মহান আল্লাহ রব্বুল আলামিন একটি বাচ্চা দিয়েছিলেন, আর সেই বাচ্চাটি পরবর্তীতে হযরতে মারিয়াম আলাইহিস সালাম। এখানে আরেকটা বিষয় ভালো করে মনে রাখতে হবে যে মারিয়াম আলাইহিস সালামের যে পিতা ছিলেন, সেই পিতা মারিয়াম আলাইহিস সালামের ছোটকালের মধ্যেই ইন্তেকাল করেছেন। এদিকে মারিয়াম আলাইহিস সালামের মা হান্নার পেটের মধ্যে বাচ্চা চলে এলো। হান্না এখন চিন্তা করতেছে, এই বাচ্চা আমার জন্ম নেবে, এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আমি এই বাচ্চাকে বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য আমি উৎসর্গ করে দেব। আমার এই পেটের ভিতরের বাচ্চা আল্লাহ রব্বুল আলামিনের খিদমতের জন্য উৎসর্গিত হবে। এই চিন্তায় চিন্তায় সময় কেটে যাচ্ছিল। আস্তে আস্তে এমন সময় চলে এলো যে সময় এই হান্নার পেটের বেদনা শুরু হয়ে গেল। এখন বাচ্চা জন্ম হওয়ার, ভূমিষ্ঠ হওয়ার সময়। অবশেষে সেই মারহালা এবং সেই রাস্তাও পরিবর্তন করে মরিয়ম আলাইহিস সালামের মা হান্না একটি মেয়ে বাচ্চা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করল। যখন একটি মেয়ে বাচ্চা মরিয়ম আলাইহিস সালামের মার পেট থেকে এই জমিনের মধ্যে ভূমিষ্ঠ হলো, মরিয়ম আলাইহিস সালামের মা প্রথমে তার নাম রাখলেন মরিয়ম এবং তারপরে মরিয়ম আলাইহিস সালামের মা চিন্তা করতে শুরু করলেন, হায় আমার কি কপাল, আমি তো মানসা করেছি যে আমার পেট থেকে যে বাচ্চাটি জন্ম হবে সেই বাচ্চাকে আমি বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য উৎসর্গ করে দেব, কিন্তু আমার পেট থেকে তো একটা মহিলা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা জন্ম নিয়েছে। অথচ সেই যুগের ইহুদিরা বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য যে সমস্ত বাচ্চাকে উৎসর্গ করত তারা সবাই ছেলে বাচ্চাকে উৎসর্গ করত।
এই জন্য মরিয়ম আলাইহিস সালামের মা চিন্তা করলেন, আমার যদি ছেলে বাচ্চা হইতো তাহলে কতই না ভালো হইতো, এখন আমার মেয়ে বাচ্চা হয়েছে, এখন আমি কি করে তাকে এই মসজিদের জন্য উৎসর্গ করতে পারি। এর মাঝখানে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মরিয়ম আলাইহিস সালামের প্রশংসা করলেন। তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন যে এটা মেয়ে হইতে পারে, কিন্তু এটা মেয়ে ছেলের মতন নয়, এটা একটু অন্যান্য মেয়ের মতন হইতে পারে না, একটু উন্নত মানের এবং আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় এবং আল্লাহ রব্বুল আলামিনের খুবই পছন্দনীয় মেয়ে। যাই হোক, মেয়ে বাচ্চা জন্ম হওয়ার পরে মরিয়ম আলাইহিস সালামের মা হান্না কিন্তু তার মনের ইচ্ছাকে তরক করেননি, ছেড়ে দেননি। হান্না যে মানসাটি করেছিল সেই মানসা থেকে সে সরে আসেনি, বরং সে চিন্তা করলো মেয়ে বাচ্চাই হোক আর ছেলে বাচ্চাই হোক, আমার তো এখন মেয়ে বাচ্চা হয়েছে, আমি এই বাচ্চাটিকেই বাইতুল মুকাদ্দাসের জন্য যে উদ্দেশ্য করে আমি মানসা করেছি সেখানকার জন্য সপুর্দ করে দেব। তাই হযরতে মরিয়ম আলাইহা সালাম তার মেয়ে বাচ্চাকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হইতে লাগিল। সেই যুগের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে অনেকগুলো পুরোহিত এবং অনেকগুলো ইহুদিদের লোক ছিল, ইহুদিদের পণ্ডিত ছিল, যারা বাইতুল মুকাদ্দাসের মধ্যে সর্বসময় ইবাদতের মধ্যে লেগে থাকতো এবং নিজের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে দিয়েছিল। মরিয়ম আলাইহিস সালামের মা বাইতুল মুকাদ্দাসের মধ্যে এসে ওই সমস্ত পুরোহিতদেরকে বলল যে আমি আমার এই মেয়েটাকে বাইতুল মুকাদ্দাসের খিদমতের জন্য উৎসর্গ করতে চাই, কিন্তু যেহেতু এই মেয়েটি একজন মেয়ে মানুষ, এই মেয়েটির দেখাশোনা করার জন্য, এই মেয়েটির দায়িত্ব নেওয়ার জন্য, এই মেয়েটিকে তত্ত্বাবধান করার জন্য একজন ভালো মানুষের প্রয়োজন, তাই আমি কার কাছে এই মেয়েকে রেখে যাব? এই কথা বলেছিল মরিয়ম আলাইহিস সালামের মা। কিন্তু তখন তো বাইতুল মুকাদ্দাসের মধ্যে অনেক লোক ছিল, অনেক পুরোহিত ছিল, সবাই বলতেছিল যে আমি নেব, এই মেয়ের তত্ত্বাবধান আমি করব, এই মেয়ের দায়িত্ব আমি নেব, এই মেয়েকে পালন আমি করব। মরিয়ম আলাইহিস সালামের মা চিন্তার মধ্যে পড়লেন যে কাকে আমি দেই, কিভাবে মেয়েকে এখানে সুপুর্দ করে রেখে দিয়ে চলে যাই। এদিকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত পুরোহিত সবাই আগ্রহী মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধান করার জন্য। এখন মরিয়ম আলাইহিস সালামকে রাখার জন্য, এখানে মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধান করার জন্য বা দায়িত্ববান কেউ হওয়ার জন্য পুরোহিতদের মাঝখানের মধ্যে ঝগড়া লেগে গেল। সবাই আশা করতে করতে পরস্পরের মধ্যে একটা বিশাল বড় রেষারেষি এবং তর্কাতর্কি শুরু হয়ে গেল। কেউ বলছে আমি এর তত্ত্বাবধান করব, কেউ বলছে আমি এর দায়িত্ব নেব, অন্য কেউ বলছে যে আমি এর দেখাশোনা করব। এত তর্ক বিতর্ককে সমাধান করার জন্য পরস্পরে ওই সমস্ত পুরোহিতরা একটি নিয়ম বার করেছিল যে আমরা সবাই মিলে একটি লটারি করব কলম দিয়ে। এই লটারি করার পরে এই লটারির মধ্যে যে জিতবে সে এই মেয়ে মরিয়মের তত্ত্বাবধান বা দেখাশোনা করবে। প্রিয় দর্শক, এখানে একটা কথা ভালো করে মনে রাখা দরকার যে সেই সময়ের মধ্যে বাইতুল মুকাদ্দাসের পুরোহিতদের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামও ছিলেন, তিনি ছিলেন নবী। জাকারিয়া আলাইহিস সালাম বলতেছিলেন যে এটা আমার আত্মীয়দের মধ্যে মেয়ে, এই জন্য এর দেখাশোনার দায়িত্ব আমার নেওয়া দরকার। অন্যদিকে ইমরান, যিনি ছিলেন হযরতে মরিয়ম আলাইহিস সালামের বাবা, এই ইমরান তখনকার ওই এলাকার মধ্যে একজন মৌলভী সাহেব ছিলেন এবং একজন বাইতুল মুকাদ্দাসের তত্ত্বাবধান এবং বড় পণ্ডিত ছিলেন। তাই অন্যান্য পণ্ডিতরা বলতে শুরু করলো যে এই মরিয়ম তো আমাদের মৌলভী সাহেবের মধ্যে একজন মৌলভী সাহেবের মেয়ে, এই জন্য আমরা বেশি হকদার এই মেয়ের দেখাশোনা করার জন্য। যাই হোক প্রিয় দর্শক, এখানে একটি কথা মনে রাখতে হবে যে হযরতে মরিয়ম আলাইহিস সালামকে নিয়ে, তার দেখাশোনা করাকে নিয়ে বিশাল একটা বিতর্ক হয়েছিল। আর এই বিতর্কের সমাধান ওই পুরোহিতরা এইভাবে করেছিল যে বাইতুল মুকাদ্দাসের সমস্ত পুরোহিতরা একটি সিদ্ধান্ত করেছিল যে আমরা সবাই মিলে লটারি করব। এই লটারিটি হবে কলম দিয়ে। এই লটারির মধ্যে যে ব্যক্তি জিততে পারবে সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে হযরতে মারিয়াম আলাইহিস সালামের দেখাশোনার দায়িত্ব নেবে। এই লটারিটি হবে এইভাবে যে আমরা সবাই চলতি পানির মধ্যে কলম রাখবো, যার কলম পানির মধ্যে ভেসে থাকবে এবং ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে, পিছনে যাবে না, সেই এই লটারির বিজেতা হবে। সুতরাং তাই করা হলো। সমস্ত পুরোহিতরা নিজের নিজের কলম চলতি পানির মধ্যে রেখে দিল, আর ফলে সবার কলম পানির পিছনে চলতে শুরু করলো। কারো কারো কলম পানির মধ্যে ডুবে গেল এবং হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কলম ওই জায়গার মধ্যেই দাঁড়িয়ে থাকলো এবং পানির মধ্যে ভেসে থাকলো। অবশেষে নিয়ম অনুসারে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এই লটারির মধ্যে জিতে গেল। পরে হযরতে মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধান এবং দেখাশোনার দায়িত্ব হযরতে জাকারিয়া আলাইহিস সালাম পেয়ে গেলেন। প্রিয় দর্শক, এইভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মরিয়ম আলাইহিস সালামের দেখাশোনা করতে শুরু করলেন বাইতুল মুকাদ্দাসের মধ্যে। আর বাইতুল মুকাদ্দাসের বিশিষ্ট একটি কামরার মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালামকে রেখে দেওয়া হইল। মরিয়ম আলাইহিস সালাম ওই কামরার মধ্যে সর্বসময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন এবং আল্লাহর ধ্যানের মধ্যে সবসময় মগ্ন থাকতেন। আর হযরতে জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মধ্যেই আসতেন এবং হযরতে মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধান এবং দেখাশোনা করে যেতেন। যখনই হযরতে জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মরিয়ম আলাইহিস সালামের কাছে আসতেন, আসলেই দেখতে পারতেন যে মরিয়ম আলাইহিস সালামের কাছে বিভিন্ন মৌসুমের এবং বিভিন্ন ঋতুর ফল সেখানে পড়ে থাকতো। শীতের কালে আসলে দেখা যায় গরমকালের ফল তার কাছে পড়ে থাকতো, আবার গরমকালে আসলে দেখা যায় শীতের কালের ফল তার কাছে মজুদ থাকতো। এমনটা দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, হে মরিয়ম, তোমার কাছে এই নতুন নতুন নিত্য নতুন ফলগুলো কোথা থেকে আসে?
এই কথা শুনে মরিয়ম আলাইহিস সালাম উত্তর দিয়েছিল যে এই ফলগুলো আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। এইভাবে মরিয়ম আলাইহিস সালাম যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিশাল বড় একটি পছন্দনীয় বান্দি, এই কথাটি প্রকাশ পাইতে থাকে। প্রিয় দর্শক, এইভাবে সময় তার নিজের গতিতে চলতেই থাকে। এদিকে মরিয়ম আলাইহিস সালাম তার বয়স বাড়তেই থাকে এবং আস্তে আস্তে বড় হইতেই থাকে। অবশ্যই যখন মরিয়ম আলাইহিস সালামের মোটামুটি বয়স হয়ে যায়, তখন মরিয়ম আলাইহিস সালামের কাছে একদিন একজন ফারিস্তা আসে। মরিয়ম আলাইহিস সালাম ওই ফারিস্তাকে মানুষ রূপে দেখতে পেয়ে সে ভয় খেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে বলতে শুরু করে, তুমি কে? আমি তোমার কাছ থেকে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই, আমি তোমার কাছে থেকে আল্লাহ রব্বুল আলামিনের পানাহ চাই, আপনি আমার কাছ থেকে সরে যান। এই কথা শুনে ওই ফারেশতা যিনি মানুষ রূপে এসেছিল সে বলে, হে মরিয়ম, তুমি ভয় খেও না, আমি তোমার রব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি, আমি তোমার কোনো ক্ষতি করব না। এরপরে মরিয়ম আলাইহিস সালামকে ওই ফারিস্তা বলে, হে মরিয়ম, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার পেট থেকে একটি সন্তানের জন্ম চায়, তোমার পেট থেকে একটি সন্তান হবে যে নবী হবে, এই সুসংবাদ নিয়ে আমি তোমার কাছে এসেছি। এই কথা শুনে তো মরিয়ম আলাইহিস সালাম আরো ভয় খেয়ে যায় এবং বলতে শুরু করে, আপনি যে কি বলছেন, কি করে সম্ভব? আমি তো কোনো পুরুষের সঙ্গে মেলামেশা করিনি, আমার কি করে একটা সন্তান হতে পারে? আমার পেটের মধ্যে কি করে বাচ্চা আসতে পারে? এই কথা শুনে ফারিস্তাটি বলে উঠল, হে মরিয়ম, এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতি সোজা এবং সহজ। আল্লাহ রব্বুল আলামিন যেরকম করে হযরতে আদম আলাইহিস সালামকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন, তদ্রূপভাবে হযরতে ঈসা আলাইহিস সালাম বা আপনার পেটের মধ্যে একটি বাচ্চা তার বাপ ছাড়াই সৃষ্টি করতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, এরপরে ওই ফারিস্তাটি এই সুসংবাদ দিয়ে হযরতে মরিয়ম আলাইহিস সালামের কাছ থেকে চলে গেল। আর এদিকে মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে একটি বাচ্চা এসে গেল। মরিয়ম আলাইহিস সালাম একটু চিন্তার মধ্যে পড়ে গেলেন যে আমি এখন কি করব, কি করে এই জ্বালা যন্ত্রণা সহ্য করব, মানুষ আমাকে কি বলবে, আমি তো মসজিদের মধ্যে থাকি, মানুষ আমার নামে বিভিন্ন প্রকারের অপবাদ দিবে। এরকম চিন্তার মধ্যেই মরিয়ম আলাইহিস সালামের দিন রাত কাটতেই শুরু করলো। একে একে দিন রাত কেটে যায়, এইভাবে সময় তার নিজ গতিতে চলতেই থাকে। আর মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাম বাড়তেই থাকে। অবশেষে ওই সময় চলে এলো যখন মরিয়ম আলাইহিস সালামের পেটের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেল এবং হযরত ঈসা আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে আসার সময় হয়ে গেল। এখন মরিয়ম আলাইহিস সালাম চিন্তা করতে শুরু করলো যে এখন তো আমার পেটের বেদনা শুরু হয়ে গেছে, এখন আমি কি করব, কোথায় গিয়ে আশ্রয় নিব। তাই মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসকে ছেড়ে দিয়ে একটি নির্জন জায়গার মধ্যে যাইতে শুরু করলো এবং চলতে চলতে অবশেষে একটি নির্জন জায়গার মধ্যে একটি খেজুরের গাছের নিচে বসে পড়ল। মারিয়াম আলাইহিস সালাম ওখানে বসে বসে বলতে শুরু করলো, হায় আফসোস, হে আল্লাহ, যদি এরকম অবস্থার আগে আমার মৃত্যু হয়ে যেত আর আমি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হইতো, মানুষ আমাকে চিনতই না। সেই সময়ের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে মারিয়াম আলাইহিস সালামের কাছে আসেন এবং তাকে সান্ত্বনা দেন, হে মারিয়াম, তুমি চিন্তা করো না, তুমি কষ্ট পেও না, মন খারাপ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য, তোমার সান্ত্বনার জন্য তোমার সামনে একটি নহর প্রবাহিত করে দিয়েছে, তুমি সেখান থেকে পানি পান করো এবং তুমি যে খেজুর গাছের গোড়ার মধ্যে বসে আছো সেই খেজুর গাছের ডাল ধরে তুমি নাড়া দাও, তোমার কাছের মধ্যে তরতাজা খেজুর পড়বে, সেগুলো তুমি খাও এবং তোমার যে বাচ্চা জন্ম হয়ে গেছে এই বাচ্চার মুখ দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মধ্যে শান্তি দিয়ে দেবে। এইভাবে মারিয়াম আলাইহিস সালামের পেট থেকে একটি বাচ্চা জন্ম নিয়ে নিল, যার নাম রাখা হইল হযরতে ঈসা আলাইহিস সালাম। প্রিয় দর্শক, এখন হযরতে মারিয়াম আলাইহিস সালাম এই শিশু বাচ্চাকে কোলে নিয়ে চিন্তা করতে শুরু করলো যে এখন আমি কি করে গ্রামের মধ্যে যাব, মানুষ যখন আমার কোলের মধ্যে এই বাচ্চা দেখতে পাবে তখন তো আমার কোনো কথাই লুকিয়ে থাকবে না, সবাই বুঝতে পারবে যে আমার এই বাচ্চা, এবং সবাই আমার উপরে অপবাদ লাগাতে শুরু করবে, আমার উপরে মিথ্যা অপবাদ লাগাবে, আমাকে জানি এবং জেনাকারিনী বলে উঠবে, তখন আমি কি করব। সেই সময় ওই ফারিস্তা আবার মারিয়াম আলাইহিস সালামের কাছে এসে সান্ত্বনা দিল, হে মারিয়াম, তুমি চিন্তা করো না, যখন গ্রামের লোকেরা তোমার দিকে আঙ্গুল তুলে তোমার উপরে মিথ্যা অপবাদ লাগাবে তখন তুমি অবশ্যই এই উত্তর দিতে পারো যে আজকে আমি রোজা রেখেছি, আজকে আমি তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারবো না, যা কিছু বলার ইচ্ছে হয় হে গ্রামের লোকেরা, তোমরা আমার এই শিশু বাচ্চার সঙ্গে কথা বলে নাও। এরপরে মরিয়ম আলাইহিস সালাম ওই বাচ্চাকে নিয়ে, শিশু ঈসা আলাইহিস সালামকে নিয়ে গ্রামের মধ্যে চলে এলো। যখন গ্রামের লোকেরা মরিয়ম আলাইহিস সালামকে দেখতে পেল তার কোলের মধ্যে একটি শিশু বাচ্চা রয়েছে, গ্রামের লোকেরা তো পাগল হয়ে গিয়েছিল মরিয়ম আলাইহিস সালামের এই অবস্থা দেখে। সবাই মরিয়ম আলাইহিস সালামকে বিভিন্ন রূপের বিভিন্ন কথা শোনাতে শুরু করলো বিভিন্ন প্রকারের অপবাদ লাগাতে শুরু করলো। অবশেষে মরিয়ম আলাইহিস সালাম কোনো কিছু না বলে তার ছেলের দিকে ইশারা করে বলে দিল যে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, যা কিছু আপনাদের বলার এই শিশু সন্তানের সঙ্গে তোমরা বলে নাও। গ্রামের লোকেরা এই কথা শুনে বলতে শুরু করলো, কি করে সম্ভব, তোমার এই শিশু বাচ্চা এখনো দুধ খায়, দুধ খাওয়া শুরু করেছে কেবলমাত্র, এর সঙ্গে আমরা কি করে কথা বলতে পারি, সে আমার সঙ্গে কি করে কথা বলতে পারে। এদিকে যখন গ্রামের লোকেরা হযরত ঈসা আলাইহিস সালামের দিকে ইশারা করে এই কথা বলতেছিল, ঠিক সেই সময় ঈসা আলাইহিস সালাম শিশুকালে ওই শিশু অবস্থায় মুখ দিয়ে বলে দিয়েছিল যে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবী হিসেবে এসেছি এবং আমি আল্লাহর একজন বান্দা। গ্রামের লোকেরা যখন একজন শিশুর মুখ দিয়ে এরকম কথা শুনতে পেয়ে তারা তো হতবাক হয়ে গিয়েছে, তারা নিশ্চুপ হয়ে গেল, আর কিছু কোনো কথাই বলল না। এইভাবে মরিয়ম আলাইহিস সালাম গ্রামের লোকের মুখ থেকে বেঁচে গিয়েছিল। প্রিয় দর্শক, এইভাবেই মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে পিতাবিহীন দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। যেরকম হযরত আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম পিতা এবং মাতা বিহীন সৃষ্টি করেছেন। এটা আল্লাহ রব্বুল আলামিনের জন্য অতি সহজ এবং অতি সোজা। আল্লাহ রব্বুল আলামিন কাদিরে মুতলাক, যা কিছু চান সবকিছুই করতে পারেন এবং বান্দা কোনো কিছুই করতে পারে না আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ছাড়া। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখনই কোনো জিনিস তৈরি করার ইরাদা করেন তখনই বলে দেন কুন ফায়াকুন, তখনই সেই জিনিসটা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তুমি হয়ে যাও, তখন জিনিসটি তার অস্তিত্বের মধ্যে চলে আসে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন সব জিনিসকে সৃষ্টি করে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের অসীম কুদরতের উপরে ভরসা রেখে আমাদের সবাইকে জীবন যাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।